আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা বাজারে যাচ্ছি তো কিছু কেনাকাটা করতে।
মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
তো আমার সাথে যাচ্ছে সিফাত। সিফাত আমার আগে আগে চলে যাচ্ছে, কারণ সে বলে সে আজকে বলছে যে আমি চিনি, তুমি আজকে আমাকে ফলো করে করে আসো।
আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউ।
সিফাত সে আজকে বাজারে অনেকদিন পর বাজার যেতে পারে খুশি, কারণ সে সকালবেলা হলে পড়তে যায় প্রাইভেটে, তার জন্য সে যেতে পারে না। তাই আজকে তার প্রাইভেট বন্ধ, তার জন্য সে যাচ্ছে, তার জন্য সে অনেক খুশি।
Like four
তো আমরা এখন রাস্তায় গাড়ির জন্য ওয়েট করছি। তো সিফাত এখানে বলছে যে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে লাইক দেখাচ্ছে সে,
টাটা।
আবার টাটা দিচ্ছে, হাই দিচ্ছে আপনাদের। তো আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করছি। তো সকাল হলে এদিকে গাড়ি বেশি পাওয়া যায় না, তো আমরা দাঁড়িয়ে আছি যে গাড়ি আসে কি না। শিফা তুমি হেঁটে যাবা? শিফা আমি শিফাকে অনেকবার জিজ্ঞেস করছি তুমি হেঁটে যাওয়া, শিফাত বলছে না, তার জন্য দাঁড়িয়ে আছি, কারণ সামনে গেলে গাড়ি পাওয়া যায়। তো আর একটা গাড়ি আসছে, সেটাতে লোক আছে, তার জন্য সে যাবে না। সিফাত বলছে তো এখন হেঁটে চলো একটু সামনে যাই, তার জন্য হাঁটছে, কারণ এখানে গাড়ি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, গাড়ি পাচ্ছে না। তো আমরা এখন গাড়িতে উঠে গেলাম। তো আমরা গাড়িতে উঠে যাচ্ছি। এখানে একটা বাস গেল স্কুলের। তো এখানে একটা পাশে একটা বিল, সেখানে শাপলা ফুল ফুটছে।
আমরা বাজার চলে দোকানে আসছি, যার দোকান সে ক্যামেরার সামনে আসবে না। আমাদের বাজার করা হয়েছে, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি পুরোটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।